নেতাকর্মী উপস্থিতি, আপনাদের সবাইকে আমি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের নেতাকর্মীদের মুখ থেকে অনেক কথা শুনেছেন। আমাদের মূল বিষয়, মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমরা আমাদের নেতাবর্গ একটি জনসভা দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই জনসভাটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করতে হবে, যদি ফুটবল ম্যাচে যদি প্লেয়ার আছে কিন্তু দর্শক নাই, তাহলে সেই খেলার কি মূল্য আছে? মূল্য নাই। তাহলে আমাদের ওই সংগঠনের মাধ্যমে আমাদের সেখানে উপস্থিত হতে হবে এবং কিভাবে এই জনসংগঠনকে আগেই নিতে হবে। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা মত বিনিময় করব, আমাদের নেতাকর্মীর সাথে তাদেরকে উদ্বুদ্ধ করব এবং ওই দিন আমরা একটা প্রমাণ করে দিব যে বিএনপির ঘাঁটি কাজীপুর, এটা যে সারা গাংনী থানা জানে, এই বিষয়টাকে আমরা আগামী সম্মেলনে।
আসসালামু আলাইকুম। আমরা ছোট বড় গরিব দুঃখী সকল বিএনপি নেতৃবৃন্দ, স্বৈরাচারী সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নেতাকর্মীদের যারা যন্ত্রণায় কেউ মুখ খুলতে পারেননি, প্রত্যেককে মুখ খুলতে পেরেছি। আমরা কেউ পিছিয়ে হাঁটবো না এবং কেউ আমাদের কেউ হুমকিতে ভয় দেখাতে পারবে না। আমরা এক কথা বলে হাজার কথা তাদেরকে শুনিয়ে দেব। প্রয়োজন হলে তাদের সামনে আমরা লাঠি চার্জ করবো। চোরকে ভালোবাসবো না, ঘুষখোরকে ভালোবাসবো না, সন্ত্রাসীকে ভালোবাসবো না। আমরা আজ এই অনুষ্ঠানে যে উদ্দেশ্যে আমাদের নেতৃবৃন্দ যারা আসছে এখানে, সেই আমি এই বলে পর্যন্ত শেষ করছি। আসেছি
5ই আগস্ট, এজন্য সাধারণ মানুষ এবং ছাত্র জনতা যে যেখান থেকে পারেন লোকজন নিয়ে এসে জনসভাকে আমাদের সাফল্যমণ্ডিত করে তুলতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।